ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজের যে পার্থক্যটা সেটা আগে আপনাকে বুঝতে হবে। ফেসবুক প্রোফাইলে কাজ করতেছেন, আপনি ফেসবুক প্রোফাইলে ভিডিও ছাড়তেছেন, ভিউ হচ্ছে, একটা ভিডিওতে ভিউ হচ্ছে, আর একটা ভিডিও ছাড়তেছেন 4টা 5টা 10টা ভিউ হচ্ছে, তারপর আর হচ্ছে না। এটা আসলে কারণটা কি? আপনার প্রোফাইলে যারা ছিল তারা আপনার ফ্রেন্ড ছিল, আপনি প্রফেশনাল মোড অন করার পর তারা কিন্তু আপনার ফলোয়ারে কনভার্ট হয়েছে। তো আপনি যখন ভিডিওগুলো ছাড়তেছেন, আপনার এই ফ্রেন্ডগুলোর কাছে যখন এই ভিডিওটা পৌঁছায়, তখন তারা আপনার ভিডিওটাকে স্ক্রল করে, যার জন্য আপনার রিচটা নিচে নেমে যায়। তো আমি আপনাকে বলবো, আপনি প্রোফাইলে সময় না দিয়ে আপনি ওই প্রোফাইল দিয়ে একটা ফেজ ক্রিয়েট করেন। আপনি ফেজে প্রতিনিয়ত ভিডিও আপলোড দেন। আপনি প্রথম যে কাজটা করতে হবে, আপনি আপনার যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলটাকে চেক করবেন, আপনার প্রোফাইলে রিইউজ কোনো কন্টেন্ট আছে কি না। এরকম একটা প্রোফাইল আপনি আগে দিতে পারেন। প্রথমে আপনি একটা প্রোফাইল ক্রিয়েট করলেন, সেই প্রোফাইলটাতে আপনার সদ্য তোলা একটা ছবি আপনি তুলেছেন, সেই ছবিটা আপনার প্রোফাইলে প্রোফাইল পিকচার হিসেবে দিলেন, আর একটা ছবি আপনি তুলে কভার ফটোতে দিলেন। তারপর আপনি ওই প্রোফাইলটা থেকে আরেকটা ফেজ ক্রিয়েট করলেন, ওই ফেজের ভিতরে আপনি সেম কাজটা করবেন, নর্মাল একটা ছবি দিবেন প্রোফাইল পিকচার হিসাবে, নর্মাল একটা ফটো দিবেন আপনার কভার ফটোতে। তারপর আপনি যে কাজটা করতে হবে, আপনার প্রোফাইলের নাম সিলেক্ট করার সময় এই বিষয়ে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার প্রোফাইলের নামটা একে টোটালি ইউনিক একটা নাম দিবেন। এমন একটা নাম দিবেন যে নামটা সার্চ করলে প্রথমে আসে। আপনার নামটা সার্চ যদি প্রথমে আসে তো পারবে, সেক্ষেত্রে আপনার ফলোয়ার অনেক দ্রুত বৃদ্ধি পাবে।
আপনার
তো আপনার নামটা কীভাবে সিলেক্ট করবেন, আপনার যে নাম আছে সে নামের সাথে সংখ্যা যুক্ত করতে পারেন বা অন্য কোনো টাইটেল যুক্ত করতে পারেন, গেল নামের বিষয়টা। তারপর আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনি কোন কোন রিলেটেড ভিডিও আপলোড দিচ্ছেন। ভিডিও আপলোড দেওয়ার সময় ক্যাটাগরি আসে, তো এই ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করবেন। আপনি কি এন্টারটেনমেন্ট নিয়ে কাজ করতেছেন, আপনি স্পোর্টস নিয়ে কাজ করতেছেন, আপনি কি রান্না বাড়া নিয়ে কাজ করতেছেন, আপনি যে রিলেটেড কাজ করতেছেন আপনি সেই রিলেটেড ক্যাটাগরিটা দিয়ে সিলেক্ট করবেন।